আমাদের মুখার্জি পরিবারের পুজো, এইটা আমাদের আজ পঁচাশি বছরে পা দিল। এই পুজো আমাদের মানে বাড়ির প্রত্যেককে একত্রিত করে তোলে।
দাদু এনেছিলেন।
হ্যাঁ, আমার দাদু এই পুজোটা আনে। দাদুকে এক সাধু বাবা আমাদের বাড়ি আসতেন, সেই সাধু বাবা দাদুকে বলে যে তুমি বাড়িতে পুজো আনো। সেই দাদু ওনার কথা শুনে আমাদের এই পুজোটা আরম্ভ করে। এই পুজো আজ আমাদের পঁচাশি বছরে পার করলো। আমাদের পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের পুজোয় বাইরে কোনো মিষ্টান্ন ঠাকুরকে দেওয়া হয় না। আমাদের বাড়ির বৌদিরা, বউয়েরা, হ্যাঁ, আরও আমাদের আমার স্ত্রী এবং মা, আমাদের বাড়ির সকল মহিলারা মিলে ঠাকুরের এই জোগাড় করে, নাড়ু টাড়ু ভোগ নিজেরা তৈরি করে।
নাড়ু ভোগ সমস্ত কিছু আমরা সব নিজে হাতে একসাথে করি।
আমাদের পুজোটা একদিনে তিনবারই হয়। হ্যাঁ, সপ্তমী, অষ্টমী, নবমী একসঙ্গেই পুজো হয়, একই দিনে পুজোটা হয়। এবং লাস্টে সবের সাথে সত্যনারায়ণ পীরের কথা বলে আমাদের পুজো প্রথম প্রথম দিনে পুজো সমাপ্তি হয়।
পুজো সমাপ্তি হয়, তারপর দশমী দিয়ে তারপর বিসর্জন হয়।
আবার দ্বিতীয় দিন দশমী দশমী দিয়ে তারপর আমাদের বিসর্জন হয়। আমাদের এই পুজো আমাদের একটা আমাদের কাছে একটা মানে পুরো পরিবার।
আমাদের পুরো পরিবারকে একসাথে বেঁধে রাখার এটা একটা ব্যাপার, আমাদের পুরো পরিবারকে একসাথে রেখে দিয়েছে।
কত বয়স হলে পুজোটা?
পঁচাশি বছর।
আমাদের মোটামুটি পঁচাশি বছর।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীপ্রসাদ মুখার্জি, আমার স্ত্রী বৈশাখী মুখার্জি এবং আমার বড় বৌদি আছেন, আমার মেজো বৌদি, আমার দাদারা সবাই মিলে এই পুজো, ভাইপো ভাইঝিরা আর বৌমারা সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই পুজোটা করি।
বৈশাখী মুখার্জি। ভাইপো ভাইঝি আমরা সব একসাথে মোটামুটি পাঁচ দিন সাত দিনে আমাদের খুব আনন্দ হয়, হৈ হৈ করে সব বাড়ি। আমরা পুরো মুখার্জি বাড়ির এটা একটা বন্ধন, সবাইকে একসাথে বেঁধে রাখার এটা একমাত্র আমাদের মায়ের পুজোর জন্যই এটা সম্ভব। আর এটা আমরা আগামী প্রজন্মে আরও বাড়িয়ে যাবে এটা আশা করছি, আরও ভালো সুন্দর করে করার ইচ্ছা আছে, পরবর্তী জেনারেশনও এইভাবে করবে।